Good morning everyone, welcome back to our channel Living Loud. তো আজকে মঙ্গলবার, কালকে সরস্বতী পুজো। বেশ চারিদিকে একটা বেশ ভালো পুজো পুজো একটা ফিলিংস হচ্ছে। কালকে যখন আসছিলাম অফিস থেকে তখন ঠাকুরের মূর্তিগুলো বিক্রি হচ্ছিল, তো দেখে ভালো লাগছিল বেশ। তো চলো তাহলে সেই আনন্দে আজকে ব্লগটাকে, আজকের দিনটাকে এখান থেকে স্টার্ট করি। আশা করছি আজকে তোমাদের সবার দিন খুব ভালো যাবে। তো ফ্রেশ হয়ে গেছি আমি, মৈনাক নিচে চলে গেছে। এখন আমি যাব নিচে। নিচে গিয়ে তোমরা জানো আমার কিছু কাজ থাকে, সেই কাজগুলো করব, করে উপরে উঠে আসবো। তো এই জাস্ট নিচের কিছু কাজ সেরে উপরে উঠে আসলাম। এবার করব স্নান, স্নান করে তারপর রেডি হতে হবে। অলরেডি আটটা পনেরো বেজে গেছে, আমি অলরেডি লেটে চলছি। তো আমি হয়ে গেছি রেডি অফিস যাওয়ার জন্য। অলরেডি লেট হয়ে গেছে অনেকটা, এখন বাজে পৌনে নটা। তো চলো তাড়াতাড়ি নিচে যাওয়া যাক, ব্রেকফাস্ট করে দেন বেরোনো যাক। তো পৌঁছে গেছি অফিস। এখন অফিসে কাজ করে মৈনাক ওদিকে অফিস পৌঁছে গেছে, দেন বেরিয়ে কথা হবে। তো আমি হয়ে গেছি রেডি অফিস থেকে বেরোনোর জন্য। তো তার মধ্যেখানে আরেকটা ভালো জিনিস হয়েছে, সামহাও আমরা ডিসাইড, আমি আর মৈনাক দুজনেই করেছি যে কালকে বাড়িতে সরস্বতী পুজো করব। মানে সেরকম বড় করে কিছু নয়, মানে পুরোহিত টুরোহিত ডেকে নয়, জাস্ট একটা আইডল মানে মূর্তি কিনে নিয়ে যাব, যেই মূর্তিটার বিসর্জন হবে না, মানে বাড়িতেই রাখবো মূর্তিটা, এরকম একটা কিনে নিয়ে যাব, নিয়ে গিয়ে নিজেরাই পুজো করবো বাড়িতে, দিয়ে একটু খাওয়া দাওয়া সবাই মিলে একটু মজা হবে। তো এখন আমি যাব অফিস থেকে বেরিয়ে গড়িয়াহাটে প্রথমে, গড়িয়াহাট থেকে কিনে আর কিছু জিনিস আছে। মৈনাক ততক্ষণে, উফ কুকুরটা এত চেঁচায় না, মৈনাক ততক্ষণে মৈনাক হয়তো অফিস থেকে চলে আসবে। ও যদি আসতে পারে গড়িয়াহাট ও ডাইরেক্ট আসবে, নাহলে আমি নিজেই কিনে টিনে নিয়ে চলে যাব বেহালা। দেখা যাক কেমন কি হয়, বেরিয়ে দেন ডিসাইড করব। আগে তো আমি গিয়ে গড়িয়াহাট গিয়ে মূর্তিটা কিনি, তারপর দেখা যাচ্ছে। তো চলো গড়িয়াহাটে গিয়ে সেরকম ভিড় টিড় না থাকলে তাহলে আমি তোমাদের দেখাবো কি করছি না করছি। তো এখন এই রয়েছি আমরা গড়িয়াহাটে, মৈনাকও এসে গেছে। তো কেনাকাটি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর কিনে নিয়েছি, আর আর কিছু দু তিনটে জিনিস ছিল সেগুলোও করে নিয়েছি। করে নিয়ে এখন যাচ্ছি বাড়ি, কারণ অলরেডি মনে হয় ঘড়িটা দেখিনি, সাড়ে আটটা নটা তো বাজতেই যাচ্ছে। তো চলো বাড়ি যাওয়া যাক, গিয়ে তারপর তোমাদেরকে ঠাকুর দেখাবো। দেখিয়ে মানে চটজলদি সব কিছু হচ্ছে, জাস্ট ভেবেছি করছি হচ্ছে, জাস্ট হচ্ছে সব কিছু হচ্ছে। তো এখন বাজে দশটা আর আমরা এই জাস্ট বাড়ি ঢুকলাম। ফল একটু কিনলাম, ফুল কিনলাম, মিষ্টি কিনলাম, সব কিছু কিনে টিনে দশটা বেজে গেল ঢুকতে। বেশ আনন্দ হচ্ছে, প্রথমবার আমি সরস্বতী পুজো করবো। সেরকমভাবে পুজো আচ্ছা করি না আমি, বাট মজা করে আনন্দ করে ঠাকুরের পুজো করতে ভালোই লাগে। তো চলো এখন তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিই, গিয়ে ডিনার সেরে আসতে হবে, দিয়ে তারপর কথা বলছি।
তো এখন বাজে সাড়ে এগারোটা, আর আমাদের ডিনার অলরেডি অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু আমি নিচে করছিলাম একটা কাজ। কালকে ভ্যালেন্টাইন্স ডে, আর আধ ঘন্টার মধ্যে হবে। তো আমি করছিলাম মৈনাকের জন্য একটা গিফট রেডি। মৈনাক ওপরে ঘুমাচ্ছিল, মৈনাককে বুঝতে দিইনি, মানে বুঝে গেছে যে কিছু একটা আমি করছি, কিন্তু কি করছি না করছি সেটা মৈনাক বুঝতে পারেনি। তো এখন জাস্ট আমি মৈনাককে হাতে দিলাম গিফটটা, তো দেখাবো মৈনাকের রিয়াকশান। কালকে অলরেডি সরস্বতী পুজো আছে, বেশি কথা না বলে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কিন্তু তার আগে কিছু একটুখানি দেখাবো মৈনাকের রিয়াকশান। কেমন লাগলো গিফটটা?
অসাধারণ, আনএক্সপেক্টেড।
আরে কি গিফট? হুম
এটা সত্যি আনএক্সপেক্টেড। মানে তুমি মানে লাস্ট পাঁচ বছর ধরেই আমাকে এরকম সব মানে যেগুলো ভাবা যায় না সেরকম সমস্ত গিফট দিয়ে আসো, আমি কিছু দিতে পারি না, বাট যাই হোক, দারুণ লেগেছে, অসাধারণ লেগেছে।
মানে বেসিক্যালি আমি একটা স্ক্র্যাপ বুক করেছি, যেটাতে আমাদের এই পাঁচ ছ বছরের যা স্মৃতি আছে সবগুলোকে এক জায়গায় এনেছি। মানে আমাদের ফার্স্ট কথা বলা থেকে শুরু করে আর লাস্ট মানে বিয়ের এক বছর পর পর্যন্ত করেছি আমি একটা। তো মানে আমি আমার ভালো লাগে এগুলো করতে, তো সেটাই করেছি। এখন বসে বসে আমি সেটাই করছিলাম। আজকে গড়িয়াহাটে গিয়ে ফটোগুলো রেডি করেছি। স্ক্র্যাপ বুকটা আমার অনেকদিন আগেই কিনে নিয়েছিলাম আমি, তো ফটোগুলোকে রেডি করেছি, দিয়ে সেগুলো লেখালেখি এখন বসে বসে করছিলাম। দিয়ে এসে পৌনে বারোটা নাগাদ এখন মৈনাককে হাত দিলাম। আর বারোটা পনেরো মিনিট আর মৈনাক ওয়েট করতে পারলো না। আমি বললাম যে কালকে দেখবে, মানে না আজকেই দিয়ে দাও, কোনো অসুবিধা নেই, নিজেদের ব্যাপার। তো দিয়ে দিলাম এখন। তো চলো তাহলে আজকের ব্লগটাকে আর আজকের দিনটাকে এখানেই শেষ করছি। তোমরা জানো কালকে সরস্বতী পুজো আমি আর মৈনাক করছি, হই হুল্লোড় হা হা হি হি করতে করতে কি করছি তো কালকে সরস্বতী পুজো আমরা একদম কালকে আমাদের সরস্বতী পুজো হচ্ছে।
একদম।
তো চলো তাহলে কালকে নতুন ব্লগে আবার দেখা হবে। ততক্ষণের জন্য যদি আজকে আজকের এই ব্লগে কিছু ভালো লেগে থাকে লাইক করে দিও ভিডিওটাকে, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেল লিভিং লাউডকে। আর কালকের ব্লগটাতে ধামাকেদার নতুন কিছু আসতে চলেছে, তো চলো ততক্ষণের জন্য tata, bye bye, good night, সবাই ভালো থেকো।